ভাইরে ভাই, স্বাধীনতার এই চুয়ান্ন বছর পর প্রবাসীরা এই প্রথমবার ভোট দিতে পারল। অনেক জল্পনা কল্পনার পর এই প্রথমবার প্রবাসীদের এই ভোটের ব্যবস্থা করছে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। অনেক কষ্ট করা লাগছে বেচারার, বুঝছেন? অনেক কষ্ট করে এই অসাধ্য কাজটাকে সাধ্য করছে। অনেক প্রতিবন্ধকতা ছিল ভাই, বিএনপি থেকে অনেক চাপ ছিল। বিএনপি নেতাকর্মীরা কোনোভাবেই চায় নাই প্রবাসীরা ভোট দেখ, বুঝছেন? প্রবাসীরা ভোট দেখ তারা কখনোই চায় নাই। বিএনপি নেত্রী পাপিয়া কইছিল, প্রবাসীরা কি লেগা ভোট দিব, তারা তো বিদেশে যায় টাকা ইনকাম করানোর লেগা, তাকে ভোট দেওয়ানোর দরকার নাই। ভোটের ব্যবস্থা যখন হয়ে গেছে তখন ইশরাক কইছে, বিএনপি নেতা ইশরাক কইছে যে এই ব্যালটটা বাতিল করে দেওয়া হোক, প্রবাসীদের যে ভোটের ব্যালট, এই ব্যালট বাতিল করে দেওয়া হোক। বিএনপি ছাত্রদলের নেতাকর্মীরা নির্বাচন কমিশন পর্যন্ত ঘেরাও করছে, তারা দাবি উত্থাপন করছে সেখানে প্রবাসীদের এই ব্যালট বাতিল করার লেগা। কিন্তু সবকিছু ছাপায়া প্রবাসীরা ভোট দিল। তাদের ব্যালট বাংলাদেশে যাইব, তাদের ব্যালট আগামী বারোই ফেব্রুয়ারি যে নির্বাচন হইতেছে বাংলাদেশে, সেই নির্বাচনে বড় একটা ভূমিকা রাখবো, এটাই আমরা প্রত্যাশা রাখি। প্রবাসীদেরকে অনেক হেলাফেলা করা হয় ভাই। স্বাধীনতার এই চুয়ান্ন বছরে প্রবাসীদের ভাগ্যে কোনো কিছুই আসে নাই, প্রবাসীদের ভাগ্যের কোনো উন্নতি হয় নাই। রাজনীতিবিদদের ভাগ্যের পরিবর্তন হইলেও প্রবাসীদের ভাগ্যের পরিবর্তন হয় না। নির্বাচনের আগে অনেক নেতাকর্মীরা প্রবাসীদের সামনে মূলা ঝুলাইতে আসে, মূলা ঝুলাইয়া প্রবাসীদেরকে অনেক কিছু দিয়া ফেলায়। ক্ষমতায় গেলে আপনাদের লিগে ব্যাংক বানাবো, বিমা করবো, লোন দিমু, প্রবাসী স্কিম চালু করবো, এইটা করবো, শিক্ষা ব্যবস্থা চালু করবো, তারপরে এই ট্রেনিং সেন্টার করবো, সবকিছু করে ফেলায় নির্বাচনের আগে। নির্বাচন পার হয়ে যাওয়ার পরে প্রবাসীদেরকে তারা ভুলে যায়, প্রবাসীদেরকে তারা ভুলে যায়। প্রবাসীদেরকে প্রত্যেকটা পদে পদে বঞ্চনার শিকার হওয়া লাগে, ভোগান্তিতে পড়া লাগে। পাসপোর্ট বানানো থেকে শুরু করে ওই ওই বিমানের গেট পর্যন্ত ঘুষ দিতে দিতে প্রবাসী প্রবাসীদের পকেট খালি হয়ে যায় ভাই। আর ওই চান্দাবাজ, ওই টেন্ডারবাজ, ওই রাজনীতিবিদদের পকেট ভরে। রাজনীতিবিদরা প্রবাসীদের ভোটদান কোনোভাবেই মাইনে নিতে পারতেছিল না, কারণ তারা জানে এই প্রবাসীরা মানে অন্ধ না, তাদের ভোট তারা কিনতে পারবো না। প্রবাসীরা যোগ্য এবং সৎ মানুষদেরকে ভোট দিব। তাই চান্দাবাজ, টেন্ডারবাজ, লুটেরারা এই প্রবাসীদের ভোটের বিরোধিতা করছিল। কিন্তু কথা হইল, সবকিছু চড়াই উতরাইয়ের পরে প্রবাসীরা ভোট দিল।
ছয় লাখ তিরিশ হাজার ভোটার রেজিস্ট্রেশন করছে, প্রায় ছয় লাখ ভোটার। পঁচিশ তারিখ লাস্ট ডেট, লম্বা লাইনের মধ্য দিয়েও তাদের ব্যালটটা ওই পোস্ট অফিসে জমা দিছে। জমা দিয়ে তারা দেখাই দিছে আগামীর বাংলাদেশ বিনির্মাণে তাদেরও ভূমিকা থাকবে। ছয় লাখ ভোটার কোনো অংশেই কম না ভাই। প্রবাসীরা এইবার যে অংশগ্রহণ করলো, এটা আস্তে আস্তে বাড়তে থাকবো। কিন্তু কথা হইলো, এই ছয় লাখ ভোটার কারে ভোট দিল সেটাই দেখার বিষয়। বাংলাদেশে এবার একটা জোয়ার উঠছে ভাই। দুই হাজার চব্বিশ সালে গণ অভ্যুত্থানের পরে বাংলাদেশে হাসিনা পালায় যাওয়ার পরে একটা জোয়ার উঠছে। জোয়ারটা হইতেছে স্বাধীনতার এই চুয়ান্ন বছরে আমরা ধানের শীষের ক্ষমতা দেখছি, আওয়ামী লীগের ক্ষমতা দেখছি, নৌকার লাঙ্গলের ক্ষমতা দেখছি। এখন শুধু দেখার বাকি জামায়াত ইসলামের দাঁড়িপাল্লার ক্ষমতা। বাংলাদেশের চিপায় চাপায় অলিতে গলিতে, শহর থেকে গ্রাম, গ্রাম থেকে মফস্বল, সব জায়গায় একই স্লোগান, দাঁড়িপাল্লার বিজয় হবে এবার। সেই হাওয়াটা না এবার প্রবাসেও চলে আইছে ভাই। প্রবাসেও এবার মানে উৎসবের উৎসবের সাথেই প্রবাসীরা এবার দাঁড়িপাল্লাকে ভোট দিছে। অবাক হইতেছেন? দেখেন নাই প্রবাসীরা কিভাবে ভোট দিছে আর ভিডিও কইরা সোশ্যাল মিডিয়াতে ছড়ায় বেড়াইছে।
সব খালি দাঁড়িয়ে পাল্লা নাকি? হ্যাঁ,
হুম হুম
দাঁড়িয়ে পাল্লা, আল্লাহ তোল দাঁড়িয়ে পাল্লা। প্রবাসীদের মার্কা কি?
দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা।
হ্যাঁ, প্রবাসীদের মার্কা কি? আর হ্যাঁ, হানা ভোটের মধ্যে কোনটা? হ্যাঁ ভোট, অবশ্যই হ্যাঁ ভোট। পরিবর্তনের বাংলাদেশ চাই আমরা।
উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়া। ভাবতেও পারি নাই মানে দাঁড়িপাল্লার জনপ্রিয়তা এত তাড়াতাড়ি এত উপরে চলে যাইব। এটা সম্পূর্ণ ক্রেডিট বিএনপির। বিএনপি যদি পাঁচই আগস্টের পর চাঁদাবাজি, টেন্ডারবাজি, লুটপাট যদি না করতো, জামাত ইসলামের জনপ্রিয়তা এত উপরে যাইতো না ভাই। দাঁড়িপাল্লার জয় হইব, প্রবাসীরা যাদেরকে ম্যান্ডেট দিছে তারা সংসদে যাইব, প্রবাসীদের পক্ষে কথা কইব, আমরা সেটাই চাই।